হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি পদ্মা নদীতে ইলিশ মাছ ধরতে। আপনাদেরকে দেখাবো পদ্মা ইলিশ মাছ কিভাবে ধরে এবং কিভাবে প্রসেস করে জালটা ফেলে, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন আছি মৈনট ঘাট, মৈনট ঘাট ফেরি ঘাটে। এখান থেকে আমি রওনা দিচ্ছি। ভাইদের নৌকা আছে এই সামনেই আছে মৈনট ঘাট মিনি কক্সবাজার। ভোরবেলাতে মৈনট ঘাট মাছের আড়ত আর বিকেলবেলাতে মৈনট ঘাট মিনি কক্সবাজার। এই জায়গাটির নাম দুই নামে পরিচিত, মৈনট ঘাট মিনি কক্সবাজার। অনেক পর্যটক কিন্তু এখানে চলে আসে ঘোরার জন্য। বিকেলবেলাতে মূলত দেখা যায় পর্যটক। তো আপনারা যদি আসেন এখানে আসতে পারবেন। আর এখানে কিন্তু হরেক রকমের জিনিস পাওয়া যায়, আপনারা এসে দেখে নিতে পারবেন। বিভিন্ন রকমের দোকানপাট কিন্তু এখানে আছে, খেলনা, দোলনা, নাগরদোলা সব কিছুই আছে।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
তো দেখতে দেখতে আমাদের ভাইদের নৌকা চলে আসছে। আপনাদেরকে এখন নিয়ে যাব একদম পদ্মার মাঝখানে।
ভাইদের নৌকা চলে আসছে। কিরে ভাই, কি অবস্থা? মাছ কেমন পাইলি?
তো চলুন যাওয়া যাক।
মাছ পাইছস কেমন? সাইজের পাইছানি দু একটা, দু একটা সাইজের পাইছানি?
চলতে চলতে দেখলাম আশেপাশে অনেক জেলেরা ইলিশ মাছ ধরছে নৌকাতে করে। আবার কেউ যাচ্ছে সামনের দিকে খেয়াও ফেলার জন্য, কেউ আবার খেয়াও ফেলে অপেক্ষা করছে জাল ওঠাবে কখন।
আমরা এখন একবারে মাঝ নদীতে চলে আসছি। এখান থেকে আমরা মূলত জালটা ফেলবো। এখান থেকে জাল ফেলে একদম ওই পাড়ের দিকে যাব।
আমাদের জাল ফেলার কাজটা কিন্তু শুরু করে দিলাম। জাল ফেলতেছে, এই সামনে যেটা পানিতে ভাসছে ওটা হচ্ছে আগরি, আর হাতে নিচ্ছে শোলা। আর এই নিচে দেখতেছেন যে আপনারা এটাকে বলে মাটি দিয়ে তৈরি কাঠি। এই দুইটা কিন্তু একত্রে একসাথে ফেলতে হয়, তাহলে জালটা সোজা বরাবরই থাকে। আর যখন জালটা এলোমেলো হয়ে যায় তখন কিন্তু মাছ ধরে না, পড়া পড়ে না ওইভাবে। তো এই হচ্ছে প্রসেস। তো আমরা যখন জাল ফেলতেছিলাম আশেপাশে দেখলাম অনেক জেলেদের নৌকা আছে এখানে, কেউ জাল তুলছে, কেউ
জাল ফেলা শেষ। ভাই জাল কি আর ইয়া করস নাই, পরিষ্কার পরিষ্কার করস নাই? অমনি অমনি পাইতেছস? জালটা পরিষ্কার করা লাগবো এক সময়।
কালকে নামাবে ছিলাম, এখন দেখি যে আবার থাক ছুটবার লাগছে আমাকে।
কালকে আমি একটু তাড়াতাড়ি আহমানি আইসা জালটা পরিষ্কার করতে হইব।
মূলত জাল ফেলার পরে এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করতে হয়।
অনাকাঙ্ক্ষিতভাবেই আমাদের জাল ওঠানো লাগলো। ওই আমাদের জালের সামনে দিয়া আরেক নৌকা জাল ফেলাইছে, জালে প্যাঁচ লাগছে। বৃষ্টি শুরু হয়ে গেল। দূরে একটা পাঙ্গাসের নৌকা, পাঙ্গাস মাছের জাল ফেলছে ওনারা। I I I ইলিশ আইছে, মাশাআল্লাহ, দুইটা আইছে। থাম থাম,
একবার গেলে আরো দুটো
গেল গেল গেল, ওটা দেখবো না, থাক। আন্দাজ নেই ভাই, নাকি সরা গাছ মাছ ধরার সময় জঙ্গল উঠতেছে অনেক।
আসলে
মশা ভাইয়ের হাতে
দিন ভরে হে উঠেছে কোন দিকে
গাইরে না, ওই যে ভাইয়ের হাতে একটা উঠছে। দে সাবধান।
জোরে জোরে হ্যাঁ
ওই ওই মাছের দেখেন একদম তাজা ইলিশ।
আসলে
আরে আরে রে, এখানে থাকো সোনা। এই তো হাতটা ধরা, হাত ধুইতে ধুইতে আরেকটা উঠে গেল।
আসলে
এটাও পানিতে রেখে দিই, জীবিত থাকবো। আরে কি লাভ, আরে লাভ, আরে লাভ রে, আরে লাভ, বাহ বাহ বাহ। পানি কম পাইছে, একটু পানি দিয়ে যায়, পানিতে দিয়ে রাখি। নে, এখানে থাক, এখানে থাক। এখনো লাফায়। বড়টা কম লাভ দিতে পারে।
মাছ
ওই যে ছুটে গেছিল, ছুটে গেল। আর একটা মাছ উঠছে, একটা মাছ উঠছে ভাই। ওই আর একটা, আস্তে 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 বাইরে পড়ছে, ভিতরে দিয়ে এক হালি মাছটা। অন্ধকার হয়ে যাইতেছে, সন্ধ্যা, মাগরিবের আজান দিয়ে একটু পরে।
আসলে খাইছো।
আশেপাশে ওই পূব আকাশে প্রচুর মেঘ। মেরি ফস গয়ে আলগা का রঙ্গ বারে বাঁধো বস গয়ে। কখন যে বৃষ্টি এসে পড়ে বলা যায়।
নদীতে অনেক ঢেউ উঠে গেছে ভাই, অনেক ঢেউ। বৃষ্টি এলে ভাই, বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই, একটা মাছ পাইছে। বৃষ্টি শুরু, ওঠানো শেষ, বৃষ্টিও আসছে, প্রচুর আকারে বৃষ্টি আসছে। ওই আগরে বৃষ্টিতে পাইছে।
বৃষ্টিকে অপেক্ষা করে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে, যেখানে আমরা নৌকাগুলো রাখি। আশেপাশে কিন্তু অনেক জেলেদের নৌকা আছে। এখানে নৌকা ভিড়িয়ে অনেকে রান্নাবান্না করছে, অনেকে খাওয়া দাওয়া করছে, অনেকে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়েও পড়েছে।
হ্যাঁ।
বন্ধুরা, আমাদের ইলিশ মাছ ধরা আজকের মতো এখানেই সমাপ্ত। আগামীকালকে যাব ইলিশ মাছ ধরতে। ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। আর নিয়মিত মাছের মাছ ধরার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।